আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। বন্ধুরা, ঈদ মানে সেমাই, ঈদ মানে মিষ্টি, ঈদ মানে খুশি। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমার ভিডিওটা। আমি এত এক্সপার্ট না কথা বলার, তারপরেও বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। লুডুস রান্না করেছি সকালবেলা, লুডুস তো রান্না করেছি, সাথে আবার লাচ্চা সেমাইও আছে। তো বন্ধুরা, মাংস চলে আসছে, মাংসের জন্য গেছিলাম অনেক শ্বশুরবাড়িতে, মাংস নিয়ে আসছি। মাংসের যে মাখামাখি করতেছি মশলা দিয়ে, তারপর চুলায় বসাবো। খুব ক্ষুধা লাগছে বন্ধুরা, সারাদিন অনেক কষ্ট করছি, খাটাখাটি করছি অনেক। মাংসটা চুলায় দিব, তো মাইখে নিয়ে যাই ঘর থেকে, চুলা একটু সামনে। তো বন্ধুরা, এই যে চুলায় হয়ে আসছে অনেকটাই, ওই ভিডিওটা দিলাম না, আর যে কখন চুলায় বসাইলাম ওটা দেখাই নাই বন্ধুরা। তো প্রায় হয়ে আসছে বন্ধুরা আমার মাংসটা। মাংসের কালারটা কীরকম হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবা বন্ধুরা। দেখো বন্ধুরা মাংসটা কেমন হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর আমার তো কাঁচা খাইতেই মন চাইতেছে, এমন ক্ষুধা লাগছে, মনে হচ্ছে এখনই খাই। অনেক সুন্দর কালারও আসছে, দেখতেও সুন্দর। আলহামদুলিল্লাহ, কুরবানির মাংস খাবো। তো বন্ধুরা, কে কোন থেকে দেখছো ভিডিওটা, তোমরা খাইছো কিনা জানায়ও। আমি প্রথম খাবো, সারাদিন খাইনি, এখনই খাবো। রান্না করা শেষ, প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো সালাদ নিলাম, সালাদগুলো মাখলাম। এই যে খিচুড়ি বন্ধুরা, বেশি রান্না করি নাই, যত মানুষ কম আমরা অল্প একটুই রান্না করছি। তো নিলাম, খুবই ক্ষুধা, যা পাবো তাই খাবো, এরকম ক্ষুধা লাগছে মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা জানাবা কমেন্টে আইসা। তো ভিডিওটা বন্ধুরা আজ এই পর্যন্তই। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা অবশ্যই জানাবে। খুব ক্ষুধা, এদিকে এদিক তাকানোর সময় নাই বন্ধুরা, খাচ্ছি তো খাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম বন্ধুরা।